Hello everyone, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। So this is my another blog. So সবাই আমার ব্লগটাকে দেখবেন। সো আজকের ব্লগটা হলো, বুঝতে পারছেন, সো আজকের ব্লগ Mission কুয়াকাটা। তো আমরা তিন ফ্রেন্ড যাব, আমি আর আমার দুই ফ্রেন্ড। সো আমি শরীয়তপুর থেকে রওনা দিছি, এখন আসি পদ্মা ব্রিজের উপরে। তো আমার ফ্রেন্ডরা নারায়ণগঞ্জ থেকে তারা আসতেছে সদরঘাট। লং টাইম জার্নি করে চলে আসলাম সদরঘাট। তো রিলসের জন্য আমি একটা ভিডিও ফুটেজ নিচ্ছি। সো আমাদের লঞ্চটা এখন না, আমরা রাত্রে রওনা দেবো। তো এতক্ষণ আমরা একটু আহসান মঞ্জিল ঘুরলাম, লালবাগ কেল্লা। এখান থেকে এই সদরঘাট থেকে বেশিক্ষণ লাগে না। দেখতে রাত হয়ে গেল, আমাদের আমরা লঞ্চে উঠে পড়লাম। পটুয়াখালী লঞ্চ উঠছি, আমরা আমতলি লঞ্চ পাই নাই। সো আমরা পটুয়াখালী লঞ্চ উঠলাম। ইরান কোরবানিতে দুদিন পর রওনা দিছি Mission কুয়াকাটা। সো আমরা একটা কেবিন পাইছি, তো কেবিনটা বাইশশো টাকা নিছে। এটা আমাদের কেবিন তিনজনের। সো আমাদের এখন লঞ্চ ছেড়ে দিছে, এখন নয়টা নয়টা বাজে, লঞ্চ ছাড়লো। তো আমরা এখন বরিশালের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দ্বিতীয় কথা হলো, যদি আপনারা যারা যারা সদরঘাট থেকে যারা ইয়ে যাবেন, আপনার কুয়াকাটা যাবেন, তো তাদের জন্য একটা কথা, আপনারা অবশ্যই বরিশাল আমতলির লঞ্চ উঠবেন, আমতলির ঘাট। ওইখান থেকে আপনার কুয়াকাটা যেতে খুবই সোজা হবে, সহজ হবে। সো আমরা ওই লঞ্চ পাই নাই, মিস করছি, ওটা ছয়টা বাজা ছিল। তো সেই জন্য আমরা পটুয়াখালী লঞ্চে উঠে পড়লাম। তো সেখান থেকে আমরা চলে যাব কুয়াকাটা। এই আমার ফ্রেন্ড দেখতে পাচ্ছেন দুজন, আমরা দুই friend Alif and Bishal and me, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত এনজয় করার জন্য। সো আমাদের চ্যানেলের পাশে থাকুন অ্যান্ড আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করুন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই বেল আইকনটি ই করবেন। তো এখন আমাদের লঞ্চ ছেড়ে দিছে, আমরা এখন চলে যাচ্ছি এই বুড়িগঙ্গা নদী দিয়ে পোস্তগোলা ব্রিজের নিচ দিয়ে চলে যাব। এই সামনে যে ব্রিজটা দেখতেছেন এটা হলো পোস্তগোলা ব্রিজ। তো দেখেন আমরা যখন পোস্তগোলা ব্রিজে কত মানুষ আমরা দেখে হাই দিতেছে, আমরাও সবাই মিলে হাই দিচ্ছি। আসলেই খুবই ভালো লাগছে। অ্যান্ড রাত্রে যখন আপনারা লঞ্চে জার্নি করবেন, অবশ্যই রাত্রে লঞ্চ জার্নি করলে কেবিন নিলেও আপনারা লঞ্চের ছাদে আসবেন, কারণ ছাদে যে একটা ভিউ পাইবেন আর যেই পরিমাণ বাতাস, প্রচুর বাতাস, খুবই ভালো লাগবে আপনাদের।
এখন বাজে রাত তিনটার মতো, ঘুম আসছে না, সেজন্য আমরা ব্যালকনিতে বসে আছি। রুমের সামনে যে ব্যালকনি, ওই ব্যালকনিতে বসে আছি। আর আমার বন্ধু তার জিএফের সাথে কথা বলছে, দেখেন কি হাসি বাবা। আমাদের জিএফ নাই তো, তাই আমরা পারি না, সেই জন্য আমরা খালি বাইরে তাকাই থাকি, সমুদ্র সরি এই নদী দেখি, নদী। তো আমরা চলে আসলাম পটুয়াখালী লঞ্চঘাটে। তো এখন রাত সাড়ে চারটা বাজে, আমরা এখন নামবো না, আমরা নামবো পাঁচটার দিকে, কারণ আমরা সাড়ে তিন বন্ধু একটু ঘুমাই নেই। সারা রাত প্রচুর আড্ডা মারছি আর গল্প করছি। আর বাইরের ব্যালকনি ছিল রুমের সামনে, তো ব্যালকনিতে বসেছিলাম, একটু ঘুমাই নেই। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুমাবো, এক ঘন্টা ঘুমাবো। তার পাঁচটার দিকে আমরা রুম ক্লোজ করে এখান থেকে আমরা রওনা দিব কুয়াকাটার উদ্দেশ্যে।
এখন বাজে সকাল সাড়ে সরি সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে। আমরা পটুয়াখালী লঞ্চঘাটে নেমে আমরা একটা রিক্সা নিচ্ছি, রিক্সা নিয়ে আমরা চলে যাব Patuakhali bus stand. Bus stand থেকে আমরা বাসে উঠে চলে যাব কুয়াকাটা। সো আপনারা যারা যারা পটুয়াখালী আসবেন অবশ্যই এখান থেকে একটা সিএনজি বা একটা অটো দিয়ে আপনারা চলে যাবেন পটুয়াখালী বাস স্ট্যান্ড। দেখেন রাস্তাটা কত সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। আর সকাল সকাল তো আরও জোস লাগে, অস্থির ভিউ। যাই আমি একটা রিলস করে ফেললাম টিকটকের জন্য। সো আর রিক্সায় ঘুরতে এমন খুব ভালো লাগে। আর বরিশাল তো রাস্তাঘাট খুবই পরিষ্কার আর খুবই সুন্দর। সো আমরা এখন চলে যাচ্ছি পটুয়াখালী বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমাদের ভাড়া নিচে একশো টাকা। আমরা রিক্সা নিয়ে পটুয়াখালী লঞ্চঘাট থেকে বাস স্ট্যান্ডে একশো টাকা নিচ্ছে আমাদের এই রিক্সায়, ঠিক আছে। আপনারা যদি সিএনজি বা অটোতে আসেন তাহলে আপনাদের নেবে বিশ টাকা করে। পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে আমরা উঠে পড়ছি বাসে। তো আমাদের পঁচাত্তর টাকা করে নিচে নামায় দেবে কুয়াকাটা বাস স্ট্যান্ড, ওইখান থেকে দশ টাকা করে Kuakata sea beach.
Guys finally চলে আসলাম কুয়াকাটা সি বিচ সমুদ্র সৈকত। এটা আমাদের রুম, আমরা আগে রুম বুকিং করে রেখেছিলাম। তো আপনারা যদি চান আগে থেকে বুকিং করে আসেন। এটা হলো আপনার কুয়াকাটা ইন সমুদ্র সৈকতের সাথে। সো আমার কাছে রুমটা ভালো লাগছে। এখানে এসি নন এসি কাপলদের জন্য সব রুমে আছে। সো আমরা একটা এসি রুম নিছি বাইশশো পঞ্চাশ টাকা দেওয়া। এখানে কমও আছে, আপনারা আরও হোটেলও দেখতে পারেন। তো আমার ভাই এখানে কাজ করতো, জব করতো, ম্যানেজার ছিল, তো তার মাধ্যমে আমরা এই রুমটা নিছি। তো রুমটা আমার কাছে খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়েই। অ্যান্ড দেখেন আমাদের বারান্দা থেকে কিন্তু দেখা যাচ্ছে সমুদ্র সৈকত, ওই যে এখান থেকে দুই মিনিট লাগবে।
ফাইনালি তিন বন্ধু মিলে চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকত, সমুদ্র কন্যা। খুবই শান্ত আজকে, আবার ওয়েদারটা ভালো না।
অবশেষে আমরা এই ওয়েদারেই নেমে পড়লাম সমুদ্র সৈকতে। অনেক বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, হালকা বাতাস, বাট প্রচুর মানুষ। ভাবছিলাম কোনো মানুষ হবে না, কারণ বৃষ্টি আবহাওয়া সব মিলিয়ে তো ওয়েদারটা খুবই ভয়ানক। আর এমন সমুদ্রের পাড়ে যদি বাতাস থাকে, বৃষ্টি থাকে, তাহলে ঢেউ অনেক বড় বড় আসে। সো অনেকে বিপদ সংকেত থাকে, নামে না। সো আমরা এসে দেখি প্রচুর মানুষ, আমাদের সাথে অনেক মানুষ নামছে। আর ঈদের সময় তো এই কারণে মানুষ একটু বেশি। দেখেন কি বড় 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 একটা ঢেউ, আসলে মানে দুইটা মিলে একটা ওয়েদার।
ওয়েদারটা আসলে জোস, যতই বৃষ্টি হোক না কেন বাস আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এমন একটা ওয়েদার সবসময় পাওয়া যায় না। আজকের ওয়েদারটা আসলে জোস ছিল, হালকা হালকা বৃষ্টি অ্যান্ড ঠান্ডা, হালকা ঠান্ডা আর নোনা পানি, সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগছে। আমরা বন্ধুরা মিলে খুবই এনজয় করছি, শুধু আমরা না, এখানকার অনেক মানুষ আছে এনজয় করছে, বাট তাও মানে সারাদিন বৃষ্টি থাকাটা একটা ভালো লাগে না। তো যারা যারা আসবেন অবশ্যই ওয়েদারটা দেখে আসবেন। আমরা ওয়েদারটা দেখি নাই, এ কারণে আমরা একটা পড়ে গেলাম বিপদের ভিতরে, ঠিক আছে। তো অবশ্যই যখন আপনারা কুয়াকাটা বা কক্সবাজার ঘুরতে যাবেন, তো মৌসামটা দেখা যাবেন, ঠিক আছে। বৃষ্টি বাদলের দিন না যাওয়াই বেটার, কারণ ওই সময় বিপদ হতে পারে, এটার কোনো নির্দিষ্ট নাই। সো এনজয় ব্রো, এনজয়। আর ঢেউগুলা অনেক বড় বড় ঢেউ, আমরা তো একদম কিনারে, আর অনেক মানুষ আছে, ওই দেখেন অনেক ভিতরে ভিতরে মানুষ আছে। গাইস যেই পরিমাণ পরিমাণ বৃষ্টি, সো তাও মানে প্রচুর ভালো লাগছে, আমরা উঠতেছি না। আর মৌসুমটা যেমন তেমনই হোক, রোদ না উঠলে কি হয়েছে, বৃষ্টির মৌসুম ভাই অসাধারণ। আর এমনি আমার বৃষ্টি খুবই পছন্দ, যখনই বৃষ্টি হয় তখন আমি গোসল করি। আমার ফ্রেন্ডেরও খুব ভালো লাগতেছে, কারণ এক হলো সমুদ্র আর দ্বিতীয় হলো আপনার হালকা হালকা বৃষ্টি, মেঘলা মেঘলা আবহাওয়া আর সমুদ্র যে ঢেউ, অস্থির, ওয়াও, প্রায় সমুদ্রের ঢেউর প্রেমে পড়ে গেছে। এখানে দেখেন আমরা খুব এনজয় করছি, আমাদের সাথে আরও অনেক মানুষ আছে তারাও এনজয় করছে। দেখতে দেখতে দেখি এক ডানা কাটা পরি সমুদ্রের তলদেশ থেকে উঠে আসলো। সো আপনারাও আসবেন সবাই, এনজয় ইন the life, ঘোরাঘুরি ইন the best. আর আমার কাছে ঘুরতেও খুব ভালো লাগে, নতুন নতুন জায়গায় যেতে। তো এই আমার বেস্ট ফ্রেন্ড, এটা আমার বেস্ট ফ্রেন্ড, যেখানে যাই সবসময় আমার সাথে থাকে, সবসময় দুজন একসাথেই যাই।
দেখেন দেখেন দুই বান্দরের কাণ্ড। সো বন্ধু আমার কান্দে উঠবে, বাট উঠতে পারতেছে না। ও কংগ্রাচুলেশন, উঠে পড়ছে। আর এখন ঢেউ নাই, ঢেউটা অনেক কম।
সমুদ্র খুবই ভয়ঙ্কর। এখন বাজে রাত এগারোটা। দেখেন সমুদ্রের পাড়ে কত মানুষ দাঁড়িয়ে আছে, আর যে অসাধারণ একটা বাতাস, সুবাস, বাতাসের ঘ্রাণ অস্থির, শীতল বাতাস। তো অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আমরা এখানে ফিল নিতেছি, সমুদ্রের ফিল, রাত্রের ফিল। এখন জোয়ার ভাটা, পানি অনেক, সমুদ্রের পানি অনেক উপরে এসে পড়েছে। আবার যখন সকাল হবে তখন আবার মনে করেন জোয়ার ভাটা কমে যাবে। তো এখন আমরা চলে গেলাম মাছ অ্যান্ড কাঁকড়া খাওয়ার জন্য অ্যান্ড অক্টোপাস। তো এখানে দেখেন কাঁকড়া আছে, কি কোরাল মাছ, কি কি মাছ জানি আছে নাম জানি না। সো এখানে না মাছগুলোর দাম অতিরিক্ত, মানে কি বলবো, তাদের বিজনেস প্রায় চাঁদের দেশে, মানে এত দাম বুঝছেন। মানে একটা কাঁকড়ার দাম মনে হয় আড়াইশো তিনশো টাকা করে ছোটো ছোটো, আর অক্টোপাস আড়াইশো তিনশো পাঁচশো ছোটো ছোটো। সো এখান থেকে আমাদের নেওয়া হবে, কি নেব আমরা কাঁকড়া কখনো খাই নাই, ফার্স্ট টাইম আমরা ট্রাই করব কাঁকড়া অ্যান্ড অক্টোপাস। সো আমরা এই অক্টোপাসটা নেব অ্যান্ড এখান থেকে দুই তিনটা কাঁকড়া নেব। সো কাঁকড়ার পিস পড়বে দেড়শো থেকে দুশো টাকা। সো তা আমরা এখন কাঁকড়া নিয়েছি। এখন দেখেন কাঁকড়া আমাদের ফ্রাই করে দিছে। আসলেই মানে কাঁকড়ার টেস্ট অ্যান্ড অক্টোপাসের টেস্ট খুবই সুস্বাদু। ফার্স্ট টাইম খাচ্ছি, বাট খুবই ভালো লাগছে অ্যান্ড মন চাইছে আর বারবার খাবো। তো এটা খাওয়ার জন্যই আমাদের আশা। সো আমাদের খাবারটা আসলে ও খুবই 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 দারুণ ছিল। গুড মর্নিং Everyone, শুভ সকাল। আজকে আমাদের কুয়াকাটা দ্বিতীয় দিন। সো আজকে ঘোরার কথা ছিল লাল কাঁকড়া দ্বীপে যাবো, আমি ঝাউবনে যাবো, আর কিছু জায়গায় যাবো কুয়াকাটা থেকে। তো কিছু যাওয়া হয়নি, কারণ আকাশটা বেশি ভালো না, মেঘলা মেঘলা দেখতে পাচ্ছেন, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এটা আমাদের কুয়াকাটা ইন হোটেলের ছাদ থেকে সমুদ্র সৈকত দেখা যায়। তো এখন দেখেন কত মানুষ, কিছু মানুষ হাঁটতেছে, হাঁটতেছে, আর আমরা ও ঘুরতেছি। কিছু করার নাই, মানে এসে একটা বাজে একটা সিচুয়েশন পড়ে গেলাম, কারণ ঘুরতে আসলে বৃষ্টির জন্য কি ঘোরা যায় বলেন? আর আমরা জেনেও আসি না যেরকম বৃষ্টি হবে। এসে দেখি মনে করেন কালকে তো পুরো সারাদিন বৃষ্টি গেছে, আর আজকে ভাবছিলাম একটু রোদ উঠবে, কিন্তু আজকে কোনো রোদের কোনো রোদের কোনো দেখা নাই গা। কি আর করার, কপাল খারাপ। সো যাই হোক, এই প্রকৃতির এই বৃষ্টি আবহাওয়া এই মিলিয়ে যতটুকু ঘুরছি আলহামদুলিল্লাহ, এই ফিল্ডেই নেই। নেক্সট টাইম যখন আসবো তখন আবারও আপনার ওই মৌসুমটা নেব, ওই মৌসুমটা এনজয় করব। তো আমরা আজকে থাকবো, কালকে চলে যাব, কারণ এই বৃষ্টি আবহাওয়াতে সমুদ্র পাড়ে থাকাটা খুবই ডেঞ্জার অ্যান্ড খুবই ভয়াবহ। তো কি আর করব, আমরা বন্ধুরা বসে বসে কুয়াকাটার এই ঠান্ডা আবহাওয়ার ফিল নিচ্ছে, আর আমি সমুদ্র পাড়ে হেঁটে হেঁটে ফিল নিচ্ছি। বাট এখন একটু রোদে দেখা দেখা যাচ্ছে হালকা হালকা, আর বাতাসটা প্রচুর, আর সমুদ্র সৈকতে এমনিও প্রচুর বাতাস থাকে। আজকে ঢেউটা কিন্তু কালকে থেকে একটু বেশি, বিশাল বিশাল ঢেউ। কালকে থেকে আজকের ঢেউটা বিশাল, দেখেন কি বড় বড় একটা ঢেউ। আজকের ঢেউগুলো আমার খুব ভালো লাগছে, কারণ কালকের ঢেউটা প্রচুর কম ছিল, জাস্ট আজকের ঢেউ বিশাল ঢেউ। আজকে কি বলবো, এক ঢেউ মনে হয় একবারে মাঝখানে নিয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, আজকের ঢেউর পুরাই সবাই ফিদা হয়ে গেছে, এত বড় বড় ঢেউ সমুদ্র সৈকতে, কক্সবাজার সমুদ্র সৈকতে, এগুলো মানে মানুষ আসে কিন্তু ঢেউর জন্য, ঠিক আছে? কারণ একটা সাগরের একটা বিশাল পরিমাণ ঢেউ, এক ঢেউ যখন নিয়ে যায় সামনে, আরেক ঢেউ একদম নিয়ে যায় মাঝখানে। এরকম হয় অনেক সময়, অনেক মানুষ এরকম বিপদে পড়ে। একা একাই গোসল করা লাগছে, আমার ফ্রেন্ড আছে তারা উপরে বসে আছে, কি আর করবো, একা একাই সমুদ্রের পাড়ে হাঁটতেছি আর গোসল করছি, ঢেউ এনজয় নিচ্ছি, মজা নিচ্ছি। আমার ক্যামেরাম্যান খুব বিরক্ত হয়ে গেছে, কারণ এত বড় ঢেউ তার সহ্য হচ্ছে না, সে সেও চাচ্ছে আমার সাথে ঢেউর এই এনজয়টা নেবে। তো আমরা আজকেই চলে যাব, বাড়ির দিকে রওনা দেবো, কারণ এই আবহাওয়ায় আর থাকা যাবে না। তো যতটুকু ফুটেজ নিতে পারছি নিছি, আপনাদের দেখাতে পারছি, কারণ আরও দেখাতে পারতাম যদি ঝাউবন যেতে পারতাম, অ্যান্ড লাল কাঁকড়া দ্বীপ, সেখানে অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল। আর এই আবহাওয়ায় ফুটেজ নেওয়াটা আসলেই বুঝতে পারছেন কি একটা আবহাওয়া, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। বাট যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। খুবই ভালো লাগছে সাগর কন্যা কুয়াকাটা। বাই বাই কুয়াকাটা, চলে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, বাড়ি ফিরে চলে যাব, কারণ আবহাওয়া ভালো ছিল না এই দু একদিন, আজকেও আবহাওয়া ভালো না। সো আমরা রুম ক্লোজ করে এখন চলে যাচ্ছি। আমরা কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে একটা ভ্যান নিলাম, ভ্যান দিয়ে চলে যাব কুয়াকাটা বাস স্ট্যান্ড, ওইখান থেকে চলে যাব পটুয়াখালী, পটুয়াখালী লঞ্চ ধরে আমরা চলে যাবো সদরঘাট, সদরঘাট থেকে আমরা বাড়ি ফিরে যাব। কুয়াকাটা বাস স্ট্যান্ডের দিকে প্রচুর মানুষ, আর আগে সবাই টিকিট কেটে ফেলছে, বাট সব সিট বুকিং, বাট ছাদের সিট বাদে। তো আমার দেখি আশেপাশের অনেক মানুষ সবাই মানে ছাদে উঠতেছে বাসের। তো আমরা ঢাকায় কখনোই বাসের ছাদে উঠে ট্রাভেল করি নাই, তো এটা উঠতে কেমন লাগে বা কি একটা ফিল সেটাও জানি না। সো আমরা ফ্রেন্ডরা মানে চিন্তা করলাম যে আমরা ঢাকা তখন উঠতে পারি না, তো এখানে এক ঘন্টা রাস্তা, জাস্ট এক ঘন্টা রাস্তায় তো না, আমরা দেখি এক ঘন্টায় এই ছাদে উঠে আমরা ট্রাভেল করব। তো আমরা তিনজনে মিলে ছাদে উঠে পড়লাম। এটা পটুয়াখালীর একটা ব্রিজ, মাঝে ব্রিজটা খুবই সুন্দর অ্যান্ড সাথে নৌকোগুলা খুবই ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর লাগছে। সো আমি ছাদে বসলাম, বন্ধুরা বসলো, আমার ফ্রেন্ড শুয়ে আছে, সরি ছোটো ভাই শুয়ে আছে। আর ছাদে উঠে সবাই একটা সাবধানে থাকবেন খাতে যাতে, কারণ গ্রাম অঞ্চল, ঢাকা শহরে তো গাছপালা নাই, তো গ্রাম অঞ্চলে আপনার প্রচুর গাছপালা, যদি কোনো একটা গাছের সাথে আপনার সংঘর্ষ হয় মাথা ফেটে যেতে পারে বা আপনি ছাদ থেকে পড়ে যেতে পারেন। সো এইটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন ছাদে ওঠার জন্য, ওঠার পরে। সো আমরা ছাদে উঠে সেই একটা ফিল পাইতে, আকাশটা মেঘলা, শীতল বাতাস। সো আমরা একটু ভয় আছি যদি বৃষ্টিটা পড়ে তাহলে মনে করেন আমরা সবাই ভিজে যাব। আর এমনি এই দুই দিন কুয়াকাটা ভিজতে ভিজতে মনে করেন ঠান্ডা লেগে যাবে, কখন যে জ্বর এসে পড়ে তার কোনো ঠিক নেই।
সো দেখেন চারপাশটা কি সুন্দর, কি সুন্দর একটা ভিউ। আর বাতাসে আমার চুলগুলো একদম সামনে নুডলসের মতন হয়ে গেছে, মানে খুবই খুবই ভালো লাগছে। তো এটাও একটা অভিজ্ঞতা, কারণ এই দেখেন গাছের ডাল ডুল দেখে শুনে, কারণ আমি ভিডিও করছি, আমার বন্ধু ও সামনের দিকে তাকায় আছে যাতে কোনো ডাল ডুল আমার গাছের লগে যেমন সংঘর্ষ না হয়, এটাই বলে প্রকৃতি বন্ধু, ঠিক আছে। তো আমি রিলস রিলসের জন্য একটা ভিডিও নিলাম। দেখেন বাসের সামনে বসে ছিটে, আমার কাছে খুব ভালো লাগছে, যতই হোক বাসের ছাদে জাস্ট ওয়াও, কি বাতাস অ্যান্ড কি ভিউ, মানে এই ভিউর প্রেমে পড়ে গেছে, বুঝছেন। যদি এটা আবহাওয়াটা যদি একটু রোদ উঠতো আর অস্থির অস্থির ভিউ নিতে নেওয়া যেত। তো আমরা এখান থেকে চলে যাব পটুয়াখালী বাস স্ট্যান্ডে, ওইখান থেকে আমরা লঞ্চ ধরে চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো অবশ্যই যারা যারা বাসের ছাদে আসবেন কুয়াকাটা থেকে সাবধানে। দেখেন ভিউ, মাই গড, অস্থির, পুরাই চিল চিল। ডানা কাটা দুইটা ডানা কাটা কালো কালো পেতনি পড়ি। আসলে যাই হোক, আমরা তিন বন্ধু আসছি, আমার ফ্রেন্ড আর আসা কথা ছিল, তারা আসে নাই। জাস্ট আমরা তিনজন অনেক এনজয় করছি। যারা আমার ফ্রেন্ড যদি আরও আসতো তারা বেশি এনজয় করতে পারতাম। বাট আমার সবচেয়ে ভালো লাগছে এই বাসের ছাদে এসে ট্রাভেল করা, কারণ এটা একটা নতুন অভিজ্ঞতা। গাড়ির ছাদে ট্রাভেল করতে করতে দিন থেকে রাত হয়ে গেল। সো আপনারা ভাবছেন যে আমরা এতক্ষণ ছাদে কী করছি। আসলে আমরা পটুয়াখালী লঞ্চ ঘাটে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখি লঞ্চ আমাদের ছেড়ে চলে গেছে। ওইখানকার লঞ্চ ছয়টা বাজে ছেড়ে দেয়, আমরা সাতটা বাজে পৌঁছাইছি। আমরা আবারও পটুয়াখালী বাস স্ট্যান্ড চলে গেছি, ওইখান থেকে আমরা একটা বরিশালের বাসে উঠছি, ওইখান থেকে আমরা আসবো বরিশাল লঞ্চ ঘাট। ওইখানে আপনার সাড়ে দশ বারোটা পর্যন্ত লঞ্চ পাওয়া যায়। তো এটা একটা বরিশালের ব্রিজ, লঞ্চ ঘাট আসার সামনে যে বড়টা ব্রিজ পড়ে রূপাতলির আগে ব্রিজটা। তো দেখেন ব্রিজটা কত সুন্দর, আমাদের সাথে অনেক মানুষ আছে, এখানেও আপনার কোনো সমস্যা হয় না ছাদে উঠে আসা। তো যাই হোক, কারণ এখানে কোনো গাছপালা নাই, কোনো বিপদ নাই, বাট খুবই ভালো লাগছে। রাত্রের ভিউটা অস্থির, দিনের ভিউ নিলাম, রাত্রের ভিউ একটা অভিজ্ঞতা হয়েছে ছাদে ওঠার। সো যাই হোক, আপনারা যারা যারা কুয়াকাটা থেকে ঢাকা ফেরত করবেন, ঢাকা আসার চিন্তা করবেন, সো অবশ্যই ছয়টার আগে পটুয়াখালী লঞ্চ ঘাটে আপনারা এসে পড়বেন, কারণ ছয়টার পরে কোনো লঞ্চ ছাড়া হয় না। আর যদি ছয়টার পরে যান তাহলে আমাদের মতো এমন বিপদে পড়া লাগবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগবে। হ্যালো গাইস, রাতে কোনো ভিডিও ফুটেজ দিতে পারি নাই বরিশাল লঞ্চ ঘাটের, কারণ আমাদের ফোনে চার্জ ছিল না। আর দ্বিতীয়ত আমরা খুবই ক্লান্ত ছিলাম। তো লঞ্চে ওঠার সময় কেবিনে উঠে আমরা সব তিনজনে শুয়ে পড়ছি। এখন সকাল সাতটা বাজে, মুক্তারপুর ব্রিজ পার হয়ে চলে আসছি। তো এখান থেকে আর আধা ঘন্টার মধ্যে আমরা চলে যাব সদরঘাট, ওইখান থেকে আমরা বাসায় চলে যাব। তো আপনাদের সাথে আমাদের এই এই পর্যন্তই ছিল পথ চলা। তো নেক্সট ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগ নিয়ে। সো সেই জন্য আপনাদের সবাই আমাদের পাশে থাকা লাগবে। আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন অ্যান্ড বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আর নেক্সট কোন জায়গার ভিডিও চান সেটাও কমেন্টে জানাবে, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা পাশে থাকেন আমরা সব কিছু পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।